গত কয়েকদিন ধরেই ছাত্রদের নতুন একটি রাজনৈতিক দল গঠন নিয়ে বেশ আলাপ আলোচনা হচ্ছিল এবং সেই আলাপ আলোচনার রেশ কাটতে না কাটতেই আমরা দেখলাম যে ছাত্রদের সন্ত্রাস সহিংসতা আলোচনায় উঠে এসেছে, খবরের শিরোনাম হয়েছে। মজার ব্যাপার হচ্ছে যে এই সন্ত্রাস কিংবা সহিংসতা যাই বলে না কেন, তার সঙ্গে সেই গোষ্ঠীটি, সেই ছাত্র সংগঠনগুলোই সম্পৃক্ত যারা মাত্র কয়েকদিন আগে রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। অনেকেই মানে বলতে শুনেছি বা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে তারা কি সন্ত্রাস দিয়েই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে চাইলেন, কিংবা কুয়েটে সন্ত্রাসী তৎপরতার মাধ্যমে তারা কি জানান দিলেন যে এটি হচ্ছে তাদের ভবিষ্যতের রাজনৈতিক কর্মসূচি কিংবা ভবিষ্যতের রাজনৈতিক কর্মকাণ্ড। আমরা জানি যে বিগত সময়ে বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন সময়ে, সেটি জেনারেল এরশাদের সময় কিংবা জেনারেল জিয়াউর রহমানের সময় ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করা হয়েছে এবং সেই সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ক্যাম্পাসে আধিপত্য বিস্তার করতে গিয়ে অন্যদের প্রতিরোধের মুখে পড়ে সেখানে সহিংসতা হয়েছে, সন্ত্রাসী তৎপরতার ঘটনা ঘটেছে। এগুলো বাংলাদেশের ইতিহাসের অংশ, অনেক পুরনো ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে রাজনৈতিক দলটি করতে চাচ্ছে সেটিকেও বলা হচ্ছে কিংস পার্টি, কারণ বর্তমান অন্তর্বর্তী সরকারের পরিপূর্ণ পৃষ্ঠপোষকতা সমর্থন নিয়ে তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। এবং সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন ক্যাম্পাসে সহিংসতায় জড়িয়ে পড়ে বা সন্ত্রাস সৃষ্টি করে, তখন ঠিক সেই পুরনো কথাগুলি আবার নতুন করে সামনে চলে আসে যে কিংস পার্টির ছাত্র সংগঠন কিংবা সরকারি পৃষ্ঠপোষকতায় গঠিত যে কোনো ছাত্র সংগঠন মানেই কি ক্যাম্পাসে তারা আগে সন্ত্রাসের মাধ্যমে এন্ট্রি দিতে চায় বা এন্ট্রি তাদেরকে দিতে হয়? এই প্রশ্নগুলি কিন্তু অনেকের মনেই উঠেছে। আমরা যদি কুয়েটের দিকে তাকাই, কুয়েটে মূলত যেই প্রবলেমটি তৈরি হয়েছে সেখানে ছাত্রদল তাদের কমিটি করতে চাচ্ছে কিংবা তারা লিফলেট প্রচার করতে গেছে, রাজনৈতিক তৎপরতা করার চেষ্টা করেছে এবং সেটিকে বাধা দিয়েছে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং পরবর্তীতে তারা সহিংসতায় জড়িয়ে পড়েছে। এবং পত্রপত্রিকার খবরে যে কথাগুলো বলা হয়েছে সেখানে একদিকে বলা হচ্ছে ছাত্রদল, অন্যদিকে বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির। আবার অনেক পত্রিকা এখানে এদেরকে ছাত্র, সাধারণ শিক্ষার্থী সেই হিসাবেও উল্লেখ করেছে। এটি নিয়ে আমার আলাদা করে কথা বলবার আছে, কিন্তু তার আগে আমি ঠিক কুয়েটের যে ঘটনাগুলো সেই জায়গায় যদি একটু দৃষ্টি দেই দর্শক খেয়াল করবেন যে তারা কেবল যে ছাত্র দলের সঙ্গে সহিংসতায় জড়িয়েছে তাই নয়, একাডেমিক ভবন তালা দিয়ে দেওয়া হয়েছে, সেখানে পরীক্ষা ক্লাস বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি ভাইস চ্যান্সেলরকে একটি কক্ষে আটকে রেখে তাকে যাচ্ছে তাই নাজেহাল করা হয়েছে।
আমি পত্রিকার খবরে পড়লাম তাকে নাজেহাল করার বেশ কয়েকটি ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, সেটা আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন। আমি পত্রিকায় পড়লাম যে ভাইস চ্যান্সেলরের দিকে তারা নাকি জুতো ছুঁড়ে মেরেছে। প্রশ্ন করতে ইচ্ছা হয়, প্রশ্ন তো জাগে দর্শক, যে এরা কেমন ছাত্র, কেমন শিক্ষার্থী যে যারা ভাইস চ্যান্সেলরের দিকে জুতো ছুঁড়ে মারে বা ভাইস চ্যান্সেলরকে এইভাবে নাজেহাল করে। অবশ্য এটি যদি অবাক হবার মতো খুব ঘটনা হিসাবে বিবেচনা করি তাহলে বোধহয় ভুল হয়, কারণ আমরা তো পাঁচই আগস্টের পর থেকে দেখেছি যে এই মানে ছাত্রদের নামে একটা মব তৈরি হয়ে সেটি সারা দেশে শিক্ষাঙ্গনে কিভাবে শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, তাদেরকে শারীরিকভাবে নিগৃহীত করেছে, পদত্যাগে বাধ্য করেছে। এবং রাষ্ট্র, সরকার কেউ, এমনকি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা একটি নতুন বাংলাদেশ গড়বে বলে বক্তৃতায় স্লোগানে বলে থাকে, তারাও কেউ কিন্তু সেটির প্রতিবাদ করেনি, বরং বিভিন্ন মহল থেকে সেটাকে অ্যাপ্রুভ করা হয়েছে, সেটাকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে এবং বিপুল উৎসাহ নিয়ে উদ্দীপনার সঙ্গে তারা সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের লাঞ্ছিত, নিপীড়িত, তাদের উপর নিপীড়ন চালিয়েছে। ফলে কুয়েটে যখন ভাইস চ্যান্সেলরকে অসম্মান করা হয়, তাকে জোতা ছুঁড়ে মারা হয় বা তাকে অপমান করা হয়, তখন আগের সেই ঘটনা প্রবাহ থেকে এগুলোকে অবশ্য আলাদা করে দেখার কোনো সুযোগ থাকে না, বরং মনেই হতে পারে যে এগুলো আসলে একটি ধারাবাহিক একটি অংশই। এবং আমি শুরুতে যে কথাটি বলছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামই ঘুরে ফিরে এইসব ঘটনার সঙ্গে যেহেতু আসে, ফলে সেই প্রশ্নটি আবার আসে, উঠে আসে সামনে যে তাহলে কি তাদের কর্মসূচি হবে এরকম যে শিক্ষকদেরকে নাজেহাল করা কিংবা সারা দেশে শিক্ষাঙ্গনে সহিংস অস্থিরতা তৈরি করা, সন্ত্রাস তৈরি করা, কিংবা সারা দেশে যে মবের রাজত্ব কায়েম হয়েছে বলা হয় সেই মবকে পৃষ্ঠপোষকতা করা কিংবা মব করা, কারণ এখানেও তো তারা তাই করেছে। ঘটনার পেছনে যে বিষয়, যে দাবিটি, সেটিও নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থাকে। দর্শক খেয়াল করবেন যে তাদের দাবি হচ্ছে যে ছাত্রদল সেখানে রাজনৈতিক তৎপরতা করতে গিয়েছিল। ছাত্রদল তো একটি রাজনৈতিক সংগঠন, তারা তো তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে এবং সেটি তো রাজনৈতিক কর্মকাণ্ডই হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি রাজনৈতিক সংগঠন না? অবশ্যই রাজনৈতিক সংগঠন। তারা এখন রাজনৈতিক দল গঠন করেছে বা করতে যাচ্ছে বলেই যে তারা রাজনৈতিক সংগঠন তাই না, তারা আগাগোড়া শুরু থেকে একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক পরিকল্পনা, রাজনৈতিক অবস্থান নিয়েই তারা কর্মকাণ্ড, তাদের তৎপরতা চালিয়েছে, শুরু করেছে এবং ভবিষ্যতেও চালাবে। ফলে তারাও তো রাজনীতি করছে। এখন তারা যদি রাজনীতি করতে পারে, ক্যাম্পাসে শিবির যদি রাজনীতি করতে পারে, তাহলে অন্যরা করতে পারবে না কেন? হ্যাঁ, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নামটার মধ্যে ঠিক কোনো রাজনৈতিক দলের কোনো ছাপ নেই, সেই কারণে তারা হয়তো দাবি করতে পারে যে না, আমরা রাজনৈতিক দল নই, বা শিবির ঠিক শিবির নামে তারা রাজনীতি করেনি ক্যাম্পাসে, তারা বেনামে রাজনীতি করেছে, যেটিকে এখন ছাত্রদল থেকে বা অন্য অনেকেই বলে থাকে যে ও এরা তো গুপ্ত সংগঠন বা গুপ্ত রাজনীতি করে। এখন ক্যাম্পাসে আপনি গুপ্ত রাজনীতি করতে দিবেন, গুপ্ত রাজনীতি যেটিকে ছাত্রদল সংবাদ সম্মেলনে বলছে যে গুপ্ত রাজনীতির মাধ্যমে একটি সংগঠন মব তৈরি করছে। সো আপনি গুপ্ত রাজনীতি করতে দিবেন, মব তৈরি করতে দিবেন, কিন্তু স্বনামে রাজনীতি করতে দিবেন না। রাজনীতি করতে গেলে সেখানে বাধা হয়ে দাঁড়াবেন। এটি কেমন কথা? এটি তো কোনোভাবেই হতে পারে না। বরং শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না সেটি নিয়ে ডিবেট হতে পারে, বা থাকলে কি ধরনের রাজনীতি থাকবে, কি প্রক্রিয়ায় রাজনীতি হবে, সেই সেগুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে, বৃহত্তর সোসাইটিতে বৃহত্তর পরিবেশে তর্ক বিতর্ক হতে পারে। কিন্তু সেখানে সেটিকে জোরপূর্বক বাধা দেওয়ার, তাদেরকে দমিয়ে দেওয়ার ক্ষমতা তো কারো, এখতিয়ার তো কাউকে দেওয়া হয়নি। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির মিলে সেটি করার চেষ্টা করেছে, যার ফলশ্রুতিতে ছাত্রদলের সঙ্গে তাদের এই সহিংসতা তৈরি হয়েছে। এবং সেই সহিংসতাটি যে কেবল কুয়েটে থেকেছে তাই নয়, সেটি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা তৈরি হয়েছে, দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানেও ঠিক এই ইস্যুতেই উত্তেজনা তৈরি হয়েছে। এবং যার কারণে আমি দেখলাম যে ঢাকার দুটি ইংরেজি দৈনিক ডেইলি স্টার এবং the business standard, তারা একটি নিবন্ধ অ্যানালাইসিস প্রকাশ করে প্রশ্ন তুলেছে যে বাংলাদেশে কি আবার সেই ক্যাম্পাস ভায়োলেন্সের দিন, মানে শিক্ষাঙ্গনে সন্ত্রাস সহিংসতার দিন আবার ফিরে আসলো? ডেইলি স্টার তো একটা এডিটোরিয়ালই করে ফেলেছে এই নিয়ে। আমি অন্যান্য বাংলা পত্রিকা এই ধরনের কোনো অ্যানালাইসিস করেছে কিনা আমার চোখে পড়েনি, কিন্তু এই দুটি পত্রিকাই আমার চোখে পড়েছে, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দর্শক, আরও একটি বিষয় যে পত্র পত্রিকাগুলোতে যে খবর প্রকাশিত হয়েছে এই বিষয় নিয়ে, সেখানে তারা একটি শব্দগুচ্ছ ব্যবহার করেছে। তারা বলছে যে ছাত্রদলের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সহিংসতা হয়েছে বা ঝামেলা হয়েছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কতগুলো শব্দ ব্যবহৃত হয়, যেমন তৌহিদি জনতা, বিক্ষুব্ধ ছাত্র সমাজ, শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, এইসব শব্দগুচ্ছ ব্যবহৃত হয়। এবং এটি নিয়ে আমাদের ঢাকার একজন সিনিয়র সাংবাদিক মুজাম্মেল হোসেন মঞ্জু, আমাদের মঞ্জু ভাই, তিনি একটি প্রশ্ন তুলেছেন যে এই যে এই শব্দগুচ্ছগুলি ব্যবহার করা হয়, তৌহিদি জনতা, বিক্ষুব্ধ ছাত্র সমাজ, শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, এগুলো কি সত্তা গোপন করে ছদ্ম পরিচয়ের মানে একটা মাধ্যম হিসাবে এগুলোকে ব্যবহৃত করা হয়? এবং মিডিয়া এটিকে কেন ব্যবহার করে? এবং এই যে তিনি এই প্রশ্নটি তুলেছেন তার সোশ্যাল ফেসবুকে একটি পোস্টে, যে অধিকাংশ পত্রিকায় শিরোনাম করেছে যে ছাত্রদল এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। তিনি প্রশ্ন তুলেছেন যে ছাত্রদলে কি তাহলে শিক্ষার্থী নেই? কিংবা এই যে সংঘর্ষটি হয়েছে সেখানে কি একদিকে ছাত্রদল আর অপরদিকে সকল শিক্ষার্থীরা মিলে তাদের সঙ্গে সহিংসতায় লিপ্ত হয়েছে? বিষয়টি তো সেরকম নয়। সেখানে একদিকে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলন বলা হয়ে থাকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, ছাত্র শিবির, জামাত ইসলামী, তারা আসলে বিভিন্ন বিভিন্ন নামে ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে মূলত একই জায়গার, একই আদর্শের, একই রাজনীতির লোক তারা। ফলে তাদেরকে সাধারণ ছাত্র, সাধারণ শিক্ষার্থী হিসাবে সংবাদপত্রে, সংবাদ মাধ্যমে উপস্থাপন করে মানে ছাত্রদলকে পুরো ছাত্র সমাজের মুখোমুখি একটা ভিলেন হিসেবে দাঁড় করানোর চেষ্টা করা হয় বা হয়েছে মিডিয়াগুলোতে, সেটি আমার নিজের কাছেও মনে হয়েছে। এবং এই জায়গাটায় মনে হয়েছে যে মিডিয়া আসলে তার দায়িত্ব যথাযথভাবে পালন করছে না, বরং এক ধরনের একটা বিভক্তি তৈরি করার এবং একটা পক্ষপাত পক্ষপাতমূলক ব্যবহার তারা করছে। এই জায়গাটায় আমার মনে হয় যে তাদের চিন্তা ভাবনা করার ব্যাপার আছে যে তারা মব সৃষ্টি করছে, আইন হাতে তুলে নিয়ে সন্ত্রাস সৃষ্টি করছে, তাদেরকে বলা হচ্ছে কি তৌহিদি জনতা, তাদেরকে বলা হচ্ছে ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র সমাজ। আমার কাছে এটা একেবারে রীতিমতো একটা ননসেন্স মনে হয়, কিন্তু আমাদের মিডিয়া আমরা সেগুলোই বলে যাচ্ছি। আমার মনে হয় যে যারা সন্ত্রাস করে তাদেরকে সন্ত্রাসী, এবং তাদের যদি রাজনৈতিক পরিচয় থাকে, যদি ছাত্র শিবির হয়, যদি ছাত্রদল হয়, এখন তো ছাত্রলীগ তো নাই ক্যাম্পাসে বা কোথাও, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়, যাই হোক না কেন তাদেরকে সেই নামে, এবং তাদের যেহেতু একটি রাজনীতি আছে, তাদেরকে সেই রাজনীতি দিয়েই পরিচয় করে পরিচয় করানো উচিত, উপস্থাপন করা উচিত। দর্শক, শেষ করব। শেষ করার আগে আবার সেই প্রশ্নটি তুলতে চাই যে কুয়েটে যেই পরিস্থিতি তৈরি হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির মিলে ছাত্রদল, তারা যে সহিংস পরিবেশ তৈরি করেছে, ছাত্রদল পুরনো সংগঠন, ছাত্রদল সেখানে তৎপরতা, তাদের কর্মসূচি পালন করার চেষ্টা করতে গিয়ে বাধার মুখে পড়েছে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবির তারা মিলে এই যে রাজনীতিকে বন্ধ করতে দেওয়ার চেষ্টা করছে তারা, তার মানে কি যে তারা অন্য কোনো রাজনীতিকে থাকতে দিবেন না? তারা কেবল তাদের কর্মতৎপরতা, যেটিকে ছাত্রদল বলছে গুপ্ত রাজনীতি, তারা গুপ্ত রাজনীতির সুযোগ নিয়ে কেবল নিজেদেরকেই প্রতিষ্ঠিত করবেন, নিজেদের রাজনীতি করবেন, তারা সেটিকে করতে সেটি তারা নিশ্চিত করতে চাইছেন, নাকি তারা রাজনৈতিক দল গঠনের আগেই তারা সবাইকে, জাতিকে একটি বার্তা দিয়ে দিলেন যে তারা আসছে সহিংসতার নিয়ে, সন্ত্রাস নিয়ে এবং সব কিছুকে এককভাবে নিয়ন্ত্রণ করার কর্মসূচি নিয়ে। আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন।